বলেন, যা আছে তাই বলেন।
সীমা নেই, এতটা আনন্দ পাচ্ছি বলার বাইরে। মানে শেখ হাসিনা যেহেতু পালাইছে, আমাদের মানে খুশির কোনো শেষ নাই।
এই আপনি বলেন তো, বলেন।
অন্তত স্বাধীনভাবে তো মুক্তি পাবো। চাইছিলাম যদি শেখ হাসিনা না যায় সার্টিফিকেট পুড়াই ফেলবো। সামান্য একটা মানে রাস্তায় কোনো একটা চাকরির প্রয়োজন হলেও মানুষ জিজ্ঞেস করে শিক্ষাগত যোগ্যতা কতটুকু।
এই এদিক লুক দাও, এদিক লুক দাও।
সেই শিক্ষাগত যোগ্যতায় যদি কোনো দামই না থাকে তাহলে শিক্ষাগত যোগ্যতা করে লাভ কি? আমাদের লাভটা কি?
মানার যদি ছিল আগে মানতো, কেন আমার ভাই মুগ্ধ সাইদ মরলো, এখন কেন মাইনা নিল? তার যদি মোদির সাথে যাওয়ার ছিল আগে যেত, এখন
বাঁচার জন্য কোঠা দিল, তার কোঠা নিল।
ঠিক।
এখন
স্বাধীন, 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 দেশ আমার স্বাধীন, দেশ আমার স্বাধীন, আবার স্বাধীন, আবার স্বাধীন দেশ। মানুষ মহা খুশি আনন্দ করতেছে।
আমাদের কোনো স্বৈরাচারী।
শেখ হাসিনা ভাগছে,
কেন আমরা কার? আমরা চলচ্চিত্র নাটকের, আমরা কারো না, কারো না। তাইলে
ভাই ভাই ভাই, কেমন লাগছে বলেন তো, কেমন অনুভূতি আজকের দিনে বলুন,
ভাই, এমন অনুভূতি যেটা ভাষায় বোঝানো যাবে না।
বলেন।
স্বৈরাচারী পতনই মানে বাংলাদেশের শান্তি,
বাংলাদেশ শান্তি।
বাংলাদেশ শান্তি।
ম্যাডাম কেমন আছেন?
জোর ভাল লাগতেছে।
খুব ভালো।
বিজয় দিবস কাকে বলে কয় প্রকারের?
কাকা
বিজয় হয়েছে, বিজয় হয়েছে। 2024 সালের 5ই ডিসেম্বর দেশ স্বাধীন হয়েছে।
আপনি বলেন তো কেমন লাগছে বলেন?
অনেক ভাল লাগতেছে।
খুব ভালো লাগতেছে। আবু সাইদ জয় লাভ করছে, আবু সাইদ, আবু সাইদ।
আমরা কি জেনারেশন তা বুঝাই দিছে স্টুডেন্ট। আমরা সবাই স্বাধীন, স্বাধীন। হই হই রই রই, খুনি হাসিনা গেল কই?
কেমন লাগছে বলেন? কেমন লাগছে
ভালো, অনেক ভালো।
ভাই? কেমন লাগছে? খুব ভালো, খুব ভালো। কেমন লাগছে ভাই? কেমন লাগছে আজকের দিনে বলেন তো? আপনি কি বলতে চান বলেন?
এই আনন্দ ভাষায় প্রকাশ করার মতো না, ঠিক আছে? এই আনন্দ আমাদের ভাষায় প্রকাশ করার মতো না।
অনেক দিন কষ্ট করার পর, অনেক মানুষ মরার পর, অনেকের রক্তের বিনিময়ে আমরা আবার স্বাধীনতা পেয়েছি।
ঠিক আছে? 24-এর
কেমন লাগছে?
আমরা ভিক্টোরি, আমরা আবার জিতছি, আমাদের দেশ আবার জয় হয়েছে। ইয়েস,
আপনি বলেন কেমন লাগছে বলেন?
ভালো, খুব সুন্দর লাগছে। দেশটা আবার সেই রকম স্বাধীন করলে আমরা ফিরে আবার।
আবার আমাদের দেশ স্বাধীন হয়েছে, আবার।
এই দেশ আমরা স্বাধীন করেছি।
বলেন কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, অনেক ভালো।
স্যার কেমন লাগছে?
সব কালার একমাত্র যমুনা টিভি মনে করে মাঠে বিজয়, বিজয়, আমাদের বিজয় হয়েছে, আমাদের মুক্তি পেয়েছি, আমরা মুক্তি।